হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? সকলেই ভালো আছেন। তো অনেকদিন পরে আমি আমার চ্যানেলে ফিরে আসলাম। তো আজকে আমরা কথা বলবো Motorola smartphone নিয়ে, যেটা এখন বর্তমানে আমাদের বাজারে হট ফেভারিট। যেমন Motorola Edge fifty Fusion, Edge sixty Fusion. বিশেষ করে আজকে কথা বলবো Motorola Edge sixty fusion, যেটা আমার বন্ধু ইউজ করে এবং তার রেগুলার এক্সপিরিয়েন্স আপনাদেরকে আমি তুলে ধরবো আমি তার সাথে। তো প্রথমে আসি আমাদের Motorola mobile বা ব্র্যান্ডিং নিয়ে। তো Motorola কিন্তু প্রায় অনেক দিন যাবৎ কাজ করছে এবং মাঝখান দিয়ে ওরা হারিয়ে গেছিল এবং এরা নতুন করে তিন চার বছর ধরে এখন রানিং আছে মার্কেটে। তো Motorola এখন যে এই সেগমেন্টটা সেটা হলো বিশ থেকে আপনার তিরিশ বা চল্লিশ। তো আপনারা যারা Motorola Edge sixty fusion এই মোবাইলটি কেনার চিন্তা ভাবনা করছেন, তো তাদের জন্য এই ভিডিওটা আদর্শ হতে পারে। তো আমি আমার বন্ধুর এক্সপিরিয়েন্স এবং
ফেসবুক গ্রুপের ইউজার এক্সপিরিয়েন্সের মতামতে এই ভিডিওটির তথ্য দিব।
তো দুঃখিত, কারেন্ট চলে যায়, আমাদেরকে এই ভিডিওটা এভাবেই কমপ্লিট করতে হবে। Motorola Edge sixty fusion এর প্রধানত যেই কমন সমস্যাগুলো সেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে বৃষ্টির দিনে আবহাওয়া যখন ঠান্ডা থাকে তখন এটার ক্যামেরা লেন্সে প্লাগ পড়ে যায়, এটা কুয়াশার মতো হয়ে যায় এবং এটা আবার কিছুক্ষণ পরে যখন রৌদ্র আসে তখন আবার এটা চলে যায়। তো এই সমস্যাটি আমার বন্ধু ফেস করেছে এবং এটি কিন্তু মানানসই না। এবং দ্বিতীয় যে সমস্যা সেটা হলো ইউআই ল্যাগ। আমি যখন আমার বন্ধুর মোবাইলটি ইউজ করি তখন আমি ইউআইতে ল্যাগ ফেস করি এবং আমি বর্তমানে যে নাথিং ফোন থ্রি এ চালাই, তো এখান থেকে যখন আমি Motorola Edge sixty ফিউশনে শিফট করি তখন আমি ল্যাগ এবং বাগের দেখা পাই। তো এটা খুবই বেমানান। এবং তৃতীয় যে পয়েন্টটা সেটা হলো এর ক্যামেরার ভাইবটা একটু লালচে কালার, যা ন্যাচারাল থেকে একটু লালচে কালার প্রোভাইড করে। তো তো এটাও কিন্তু তিরিশ হাজার টাকায় ফোনে মানানসই নয়। এবং আরেকটা জিনিস নোটিস করলাম যে এই ফোনে নাকি চার পাঁচটা অ্যাপ যখন মাল্টিটাস্ক করা হয় তখন নাকি ল্যাগ ফেস করে এবং একটা অ্যাপে যদি কোনো ভিডিও ডাউনলোড করা হয় তখন অন্য অ্যাপে সুইচ করলে এই ভিডিওটা নাকি এই ভিডিওটা নাকি ডাউনলোড অফ হয়ে যায়। তো এটা কিন্তু একটা সমস্যা, যদিও এটা সফটওয়্যার যদিও এটা সফটওয়্যার সমস্যা, সফটওয়্যারের মাধ্যমে ঠিক করতে পারবে। এবং পাঁচ নম্বর যে সমস্যাটা সেটা হলো আমি Motorola Facebook গ্রুপে ঘাটাঘাটি করে দেখলাম যে এখানে অ্যাপ হাইড বা ছবি হাইড করার কোনো অপশন নেই, যেটা আপনারা সবাই জানেন Motorola stock UI ব্যবহার করেছে, যার কারণে এটা অ্যাপ এবং ছবি হাইড করা যায় না। এবং অনেক ইউজাররা নোটিস করেছে যে নেটওয়ার্ক ইস্যু এবং কিছু কিছু কমেন্ট দেখলাম যে হিটিং ইস্যু নাকি আছে।
যতটুকু দেখলাম যে ফিফটি পার্সেন্ট ভালো বলছে এবং ফিফটি পার্সেন্ট মন্দ বলেছে। ইউজারদের কথা মতে আপডেটের পর বা বড় বা ছোট আপডেটে তেমন কোনো তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করে না। তো আপনারা সবাই জানেন Motorola একটা স্টক ইউআই, এবং স্টক ইউআই যারা পছন্দ করে তাদের কাছে ভালো লাগে, কিন্তু সবার কাছে কিন্তু স্টক ইউআই ভালো লাগে না। তো আমি সর্বশেষ এই কথাটাই বলবো, যারা Motorola এজ সিক্সটি fusion মোবাইলটা নিতে যাচ্ছেন তারা অবশ্যই Motorola এজ সিক্সটি fusion এই ফেসবুক অ্যাড হয়ে এর ভালো এবং মন্দ দিকগুলো বুঝে নিতে পারেন এবং দেখে নিতে পারেন, এবং যদি পারেন তাহলে আপনারা এই Motorola মোবাইলগুলো অ্যাভয়েড করতে পারেন, কারণ এইগুলো ইস্যুর কারণে। কারণ আপনি তিরিশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনেন, কিন্তু এত ইস্যু থাকলে কেমনি কি ভাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। টেলিটেকা, আসসালামু আলাইকুম।